ভাবুন তো, কখনো কি এমন হয়েছে আপনি ঠিকই ছিলেন, হাসছিলেন, সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু কারো সঙ্গে একটু সময় কাটানোর পর বা কোনো জায়গা থেকে ফিরে এসে হঠাৎ করে মনে হলো ভেতরটা ভারী হয়ে গেছে, যেন অকারণ ক্লান্তি, অস্থিরতা, মাথা ধরা আর এক অদ্ভুত শূন্যতা আপনাকে ঘিরে ধরেছে। প্রশ্ন জাগে, এটা কি শুধু শরীরের ক্লান্তি, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ লুকিয়ে আছে? আজকের এই ভিডিওটা সাধারণ কোনো ভিডিও নয়। এটা আপনাকে ভয় দেখানোর জন্য নয়, আবার শুধু তথ্য দেওয়ার জন্য নয়। এটা সেই প্রশ্নগুলোর উত্তর যেগুলো আপনি হয়তো কাউকে বলেননি, কিন্তু নিজের ভেতরে বারবার অনুভব করেছেন। যদি আপনি সংবেদনশীল হন, যদি আপনি মানুষের কথা মন দিয়ে শোনেন, যদি আপনি নিজের কষ্টের চেয়ে অন্যের কষ্ট আগে বোঝেন, তাহলে এই ভিডিওটা যেন ঠিক আপনার কাছেই পৌঁছেছে। হয়তো আপনি ভাবেন, আমি তো কারো ক্ষতি করি না, আমি তো সাহায্যই করি, তবুও কেন বারবার আমি ফুরিয়ে যাই? কেন কিছু মানুষের সঙ্গে কথা বলার পর নিজেকে নিঃশেষ মনে হয়? আজ আমরা সেই অদৃশ্য কারণের কথা বলবো, যে শক্তি চোখে দেখা যায় না, কিন্তু আপনার জীবন, মন আর অনুভূতির উপর গভীর প্রভাব ফেলে। এই ভিডিওর শেষে আপনি শুধু উত্তরই পাবেন না, আপনি বুঝতে পারবেন কিভাবে নিজেকে রক্ষা করতে হয়, কিভাবে নিজের শক্তিকে আবার ফিরিয়ে আনতে হয়। তাই শুরু করার আগে একটাই অনুরোধ, এই ভিডিওটা তাড়াহুড়ো করে নয়, মন দিয়ে দেখুন। কারণ হতে পারে এটাই সেই মুহূর্ত যখন আপনার ভেতরের পরিবর্তন শুরু হতে চলেছে। নমস্কার প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি একেবারে ঠিক ছিলেন, খুশি ছিলেন, কিন্তু কোনো একজন মানুষের সঙ্গে দেখা করার পর বা কোনো জায়গায় কিছু সময় কাটানোর পর হঠাৎ মনটা ভারী হয়ে গেল, ক্লান্তি, অস্থিরতা, মাথা ব্যথা আর এক ধরনের অদ্ভুত শূন্যতার অনুভূতি যেন কেউ আপনার আত্মা থেকে শক্তি টেনে নিয়েছে? আপনি ভাবতে থাকেন, আমার সঙ্গেই এমন কেন হয়? বন্ধুরা, এই ভিডিওটা শুধু তথ্য নয়, এটা আপনার আত্মার সঙ্গে একটি সংলাপ। কারণ আপনি যদি ভেতর থেকে কোমল, সংবেদনশীল হন, তাহলে এই পৃথিবীর অশান্ত শক্তি আপনাকেই আগে স্পর্শ করে। যখন আপনার আভা বা অরা দুর্বল হয়ে যায়, তখন মানুষ অজান্তেই আপনার শক্তি টেনে নিতে থাকে, যেমন শুকনো পাতার কারণে গাছের সবুজ হঠাৎ হারিয়ে যায়। আর হয়তো আপনিও সেই যন্ত্রণাটা বোঝেন। কখনো ভেবেছেন, আমি অন্যদের সাহায্য করি, সব সময় পাশে দাঁড়াই, কিন্তু বদলে আমি কেন ফাঁকা অনুভব করি? যদি আপনার সঙ্গেও এমন হয়ে থাকে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজ আপনি শুধু কারণই বুঝবেন না, এমন সমাধানও জানবেন যা আপনার আত্মা আর শক্তিকে এক অলৌকিক বর্মের মতো ঢেকে দেবে। আর হ্যাঁ, যদি আপনিও কোনো কারণ ছাড়াই ক্লান্তি, মাথা ব্যথা বা অস্থিরতা অনুভব করে থাকেন, তাহলে নিচে কমেন্টে শুধু লিখে দিন, হ্যাঁ আমারও হয়, যাতে আপনি বুঝতে পারেন আপনি একা নন।
তো প্রস্তুত হয়ে যান, আর যদি আরও কিছু অনুভব করেন তাহলে আমাদের অবশ্যই জানান, যাতে আমি তার সমাধান বলতে পারি, কারণ সামনে যে সত্যতা প্রকাশ পাবে তা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি চিরকালের জন্য বদলে দিতে পারে। অরা কি? প্রতিটি মানুষ শুধু শরীর নয়, তার চারপাশে শক্তির একটি বলয় থাকে যাকে আমরা অরা বলি। এটা চোখে দেখা যায় না, কিন্তু এর প্রভাব প্রতি মুহূর্তে আমাদের চিন্তা, অনুভূতি আর সিদ্ধান্তের ওপর পড়ে। অরা আসলে আপনার চিন্তা, আপনার অনুভূতি আর আপনার আধ্যাত্মিক স্তরের এক সূক্ষ্ম ছায়া। যেমন রোদে দাঁড়ানো মানুষের ছায়া হয়, তেমনি আত্মারও একটি ছায়া থাকে, আর সেটাই অরা। যখন আপনার ওরা খুব শক্তিশালী হয় তখন কোনো নেগেটিভিটি, ঈর্ষা বা মানসিক ক্লান্তি আপনাকে স্পর্শ করতে পারে না। আপনি হাসেন, আপনি বিকশিত হন, আর আপনার উপস্থিতিতেই মানুষ স্বস্তি অনুভব করে। কিন্তু যখন ওরা দুর্বল হয় তখন মানুষ শুধু আপনার সঙ্গে কথা বলেই বা পাশে বসেই আপনার শক্তি শুষে নেয়, না বলেই না বুঝেই। আর আপনি ভাবতে থাকেন, আমি তো কিছু বলিওনি, তবু এত ভারী লাগছে কেন? যাদের আমরা এনার্জি ভ্যাম্পায়ার বলি তারা কোনো দানব নয়, তারা আপনার আশেপাশেই থাকে। তারা বন্ধু হতে পারে, আত্মীয় হতে পারে, সহকর্মী হতে পারে, যারা বারবার আপনার জীবনে এসে শুধু আপনার শক্তি দিয়ে নিজেকে ভরে নেয় আর বদলে আপনাকে ফাঁকা রেখে যায়। কিন্তু কেন কেন কিছু মানুষের উপস্থিতি আপনাকে নিন্দে দেয়? কেন কিছু কথোপকথনের পর মনে হয় মনটা বসে গেছে? কেন কারো দৃষ্টি যেন আপনার ভেতরে বিঁধে যায়? কারণ আপনি খোলা, আবেগের স্তরে শক্তির দিক থেকে আপনি ভেতরে ভীষণ বড়, কোমল, কিন্তু আপনি নিজের চারপাশে সুরক্ষার বর্ম তৈরি করেননি। আপনি ধ্যান করেছেন হয়তো, কিন্তু অরার রক্ষা করেননি। যেমন শরীরকে ঠান্ডা, গরম আর আঘাত থেকে বাঁচাতে পোশাক দরকার, তেমনি আত্মা, চেতনা আর শক্তিকে বাঁচাতে অরার দরকার। কিন্তু যখন আমরা দুশ্চিন্তা, ভয়, রাগ বা দুঃখে থাকি তখন অরায় ফাটল ধরে যায়, আর সেই ফাটল দিয়েই অন্যরা আপনার শক্তিতে ঢুকে পড়ে। ধরুন আপনার অরার শক্তি ছিল 100%, কিন্তু লাগাতার চাপ, দুশ্চিন্তা, অন্যের কথা মনে নেওয়া, নিজের আবেগ দমন করা আর নেগেটিভ চিন্তায় সেটা 70 থেকে 50 আর ধীরে ধীরে 30% নেমে আসে। আর সেই 30%-এর ওপরও যদি কেউ শুধু তার অভিযোগ নিয়ে আসে, তাহলে বাকি শক্তিটুকুও সে শুষে নেয়। এখন ভাবুন, এই ক্লান্তি কি শুধু শরীরের? না, এটা আত্মার ক্লান্তি, এটা অরার ফাটল। আর সবচেয়ে বড় কথা, আপনি তা বুঝতেই পারেন না, কারণ এই পরিবর্তন ধীরে ধীরে হয়, নিঃশব্দে হয়, আর যতক্ষণে আপনি সত্যতা বোঝেন ততক্ষণে নিজেকে হারাতে শুরু করেন। কিন্তু এর জন্য শুধু বসে ভাবা যথেষ্ট নয়। প্রথম উপায় হল একান্তে নীরবতার অনুশীলন। প্রতিদিন অন্তত 15 মিনিট নিজের সঙ্গে থাকুন, মোবাইল ছাড়া, চিন্তা ছাড়া, শুধু শান্ত হয়ে চোখ বন্ধ করে নিজের শ্বাস অনুভব করুন। প্রতিটি শ্বাস যেন মহাবিশ্বের শক্তি ভেতরে ভরছে, আর প্রতিটি নিঃশ্বাস যেন ভেতরের ক্লান্তি ভয় আর যন্ত্রণা বাইরে বের করে দিচ্ছে। ধীরে ধীরে অনুভব করবেন আপনার চারপাশে এক অদৃশ্য সুরক্ষার বর্ম তৈরি হচ্ছে। এটি অরার পুনর্গঠন, অরার মেরামত কোনো বিজ্ঞান নয়, এটা আত্মার সেবা। দ্বিতীয় উপায় হল ইতিবাচক সংকল্পের পুনরাবৃত্তি। প্রতিদিন সকালে উঠেই আর রাতে ঘুমানোর আগে নিজের আত্মাকে বলুন, আমি সম্পূর্ণ, আমি শক্তিতে পূর্ণ, কোনো নেগেটিভিটি আমাকে স্পর্শ করতে পারে না, আমি মহাবিশ্বের সঙ্গে যুক্ত, আমি নিরাপদ। এই কথাগুলো শুধু বলা নয়, অনুভব করতে হবে। প্রতিটি শব্দকে নিজের চারপাশে আলো হয়ে ছড়াতে দেখতে হবে। আপনি দেখবেন এক অদৃশ্য কিন্তু দৃঢ় পরিবর্তন ঘটছে, আর সেটা শুধু মানসিক নয়, শারীরিক, আবেগিক আর আত্মিক স্তরেও প্রভাব ফেলবে। অরাকে শক্তিশালী করার তৃতীয় উপায় হল আপনার আশেপাশের মানুষদের চেনা। এটা তেতো কিন্তু জরুরি সত্য, সবাই আপনার মঙ্গলের জন্য আপনার জীবনে আসে না। কিছু মানুষ আসে শুধু যাতে আপনি দুর্বল হন আর তারা আপনার শক্তি দিয়ে নিজেদের শূন্যতা ভরতে পারে। এমন মানুষদের চিনে নেওয়া আর তাদের থেকে নিজেকে সীমিত করা স্বার্থপরতা নয়, আত্মসম্মান। মনে রাখবেন, কোনো সম্পর্ক যদি আপনাকে ক্লান্ত করে, আপনার শক্তি নিঃশেষ করে দেয়, সেটা প্রেম নয়, সেটা পরজীবিতা। আর সীমানা তখনই রক্ষা হয় যখন আপনি বোঝেন যে সবাইকে হ্যাঁ বলা মানে নিজের সঙ্গে অবিচার করা। কখনো কখনো না বলাও একটি আধ্যাত্মিক সিদ্ধান্ত। ওরা দুর্বল হওয়ার আরেকটি বড় কারণ হল ইমোশনাল ওভার গিভিং, অর্থাৎ আবেগের দিক থেকে লাগাতার অন্যদের দিয়ে যাওয়া, সময়, পরামর্শ বা সহায়তা যাই হোক, আর বদলে নিজেকে ফাঁকা রেখে দেওয়া। শুরুতে মনে হয় আপনি সেবা করছেন, সাহায্য করছেন, কিন্তু ধীরে ধীরে এটা আপনার চেতনাকে শুকিয়ে দেয়। সমাধান হল ইমোশনাল বাউন্ডারিজ, অর্থাৎ আবেগিক সীমানা। কোথায় দেবেন, কখন থামবেন আর কাকে দেবেন সেটা ঠিক করুন। আপনার সময়, শক্তি আর মনোযোগ উপহার, সবার জন্য নয়, কারণ আপনার শক্তি অমূল্য। অরার রক্ষা তখনই হয় যখন আপনি নিজের শরীরকে সম্মান করেন। হ্যাঁ, অরা শুধু ধ্যানেই নয়, খাদ্যাভ্যাস আর জীবনযাপন থেকেও পুষ্টি পায়। যদি আপনি জাঙ্ক ফুড, কম ঘুম, অগোছালো জীবন আর চাপের পরিবেশে থাকেন, তাহলে ওরা ধীরে ধীরে ক্ষীণ হবে। তাই সাত্ত্বিক ও পুষ্টিকর খাদ্য, অন্তত 7 ঘন্টা ঘুম, নিয়মিত সকাল ও রাতে ধ্যান আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য বলা, স্পষ্ট থাকা আর মিথ্যা থেকে দূরে থাকা জরুরি, কারণ ওরা শুধু শক্তি নয়, এটা আপনার আত্মার প্রতিচ্ছবি। আপনি মিথ্যা বললে, বিদ্বেষ পোষণ করলে বা দ্বৈততায় থাকলে অরার রং মলিন হয়, আর সেই অরাই মহাবিশ্বকে সংকেত পাঠায় এবং সেই ধরনের জিনিসই আপনার দিকে টানে। বিভ্রান্তি, ক্লান্তি, প্রতারণা আর ভয়। মনে রাখবেন, অরা হল সেই আয়না যেখানে মহাবিশ্ব নিজেকে দেখে ঠিক করে আপনাকে কি দেবে। এখন ভাবুন, আপনার অরা কি সেই প্রেম, শান্তি আর শক্তির প্রতিনিধিত্ব করছে যা আপনি জীবনে চান? অরাকে শক্তি দেওয়ার আরেকটি সুন্দর উপায় হল প্রকৃতির সঙ্গে সংযোগ। মাটি, জল, আগুন, বায়ু আর আকাশ, এই পাঁচটি উপাদান ওরার স্তম্ভ। খোলা আকাশে শ্বাস নেওয়া, খালি পায়ে মাটিতে হাঁটা, কিছুক্ষণ সূর্যের আলো থাকা অরাকে প্রস্ফুটিত করে। অরার রং, দীপ্তি আর শক্তি বাড়ে। জানেন কি, যখন কোনো সাধকের অরা পুরোপুরি ভারসাম্যপূর্ণ হয় তখন তার উপস্থিতিতেই পরিবেশ শান্ত হয়ে যায়। কিছু বলার দরকার হয় না, সে শুধু বসে থাকে আর আশেপাশের মানুষ হালকা, মুক্ত আর শান্ত অনুভব করে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন, মন্দিরে, ধ্যানকেন্দ্রে বা কোনো শান্ত মানুষের পাশে বসে যেন সব থেমে গেছে? সেটাই তার অরা। অরা নীরব, কিন্তু উপস্থিতি ভাষার থেকেও শক্তিশালী। এখন ভাবুন, আপনি কি এমন হতে পারেন? আপনার অরাও কি এত শক্তিশালী, শান্ত আর প্রভাবশালী হতে পারে? হ্যাঁ পারে। শর্ত একটাই, আপনাকে নিজের ভেতরে নামতে হবে। ভয়, পুরনো ক্ষত আর নেগেটিভ চিন্তা দেখতে, মানতে আর ছাড়তে শিখতে হবে। কারণ আত্মা মুক্ত হলেই অরা উজ্জ্বল হয়। আর শেষে অরাকে উজ্জ্বল করা সবচেয়ে কার্যকর মন্ত্র হল ধ্যান। ধ্যান মানে সমর্পণ, না ভাবার অনুশীলন, চেতনায় স্থির হওয়া। প্রতিদিন ভোরে চোখ বন্ধ করে হৃদয় কেন্দ্রে মন দিন। সেখানে একটি আলো আছে, একটি কম্পন আছে যা আপনার অরাকে স্বর্ণালী করে তোলে। সেই কম্পন মহাবিশ্বের সঙ্গে যুক্ত। সেখানে পৌঁছালে আর কোনো মানুষ, কোনো শব্দ বা পরিস্থিতি আপনার শক্তিকে স্পর্শ করতে পারে না। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যটি বলি, অরার সবচেয়ে বড় শত্রু হল নিজেকে ছোট করা। যখন আপনি নিজেকে বলেন, আমি দুর্বল, আমি পারি না, কেউ আমাকে বোঝে না, তখন আপনি নিজেই অরায় ছিদ্র করছেন। অরা কোনো কল্পনা নয়, এটা আপনার আত্মসম্মান। আপনি নিজেকে অপমান করলে মহাবিশ্বকে জানান দেন যে আপনি ভাঙা অভিজ্ঞতা চান, আর মহাবিশ্ব তাই ফিরিয়ে দেয়। তাই আপনি যা বলেন সেটাই ফিরে আসে। এখন ভাবুন, আপনার অরা কোনো ভাষায় কথা বলছে। ভয় না শক্তি, ঘৃণা না প্রেম, অভিযোগ না কৃতজ্ঞতা। কৃতজ্ঞতাই অরাকে সবচেয়ে সুন্দর করে তোলে। প্রতিটি ছোট জিনিসের জন্য ধন্যবাদ জানালে অরার রং বদলায়। আরেকবার অরা জ্বলে উঠলে আপনি অটল হয়ে যান। মানুষ আসবে, কথা বলবে, ঈর্ষা করবে, কিন্তু আপনি নড়বেন না, কারণ অরা শুধু ঢাল নয়, দিকনির্দেশ। অরা মহাবিশ্বের চুম্বক। শেষ কথা, আপনি হয়তো ভেঙে পড়েছেন, ক্লান্ত, বিশ্বাসঘাতকতায় আহত, কিন্তু আপনার শক্তি কেউ শেষ করতে পারে না, কারণ আপনি শুধু শরীর নন, আপনি চেতনা, আর চেতনা কখনো শেষ হয় না। আজ যদি অরা দুর্বল হয়, সেটা আপনার দোষ নয়, আপনার গভীর ভালোবাসার ফল। এখন সময় নিজের শক্তি ফিরিয়ে নেওয়ার। যদি এই ভিডিও আপনার হৃদয়ে ছুঁয়ে যায় তাহলে কমেন্টে লিখুন, আমি আমার শক্তি রক্ষা করব। এটি শুধু কমেন্ট নয়, মহাবিশ্বের কাছে ঘোষণা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।